আমাদের বাড়ি। গ্রামের ও শহরের পরিবেশের মৌলিক পার্থক্য বুঝতে পারা এবং পারিবারিক সম্পর্ক জেনে তার সাথে নিজের সম্পর্ক বুঝতে পারাই এই গল্পের মূল বিষয়। আমাদের একটি বাড়ি শহরে, বড় রাস্তার মোড়ে, অন্যটি গ্রামে। শহরেরটি পাকা, বেশি সময় হয় থাকা। বসার ঘর, খাবার ঘর, মায়ের ঘর, আমার ঘর, আরও আছে রান্নাঘর। ঘরের উপর ঘর, বারান্দা আর সিঁড়ি, সিঁড়ি পেরিয়ে ছাদ। ইচ্ছে হলে সবাই মিলে যায় সেখানে যাওয়া। খোলা ছাদে যায় যে দেখা, আকাশ, মেঘ আর সূর্য তারা। ডানা মেলে বহু পাখি যাচ্ছে কোথায় হয়নি জানা। গ্রামের বাড়িটি শহর থেকে বহু দূরে, জামতলা বাজার হয়ে বাঁশঝাড়, আমবাগান, চায়ের দোকান ঘুরে। ধানক্ষেত ও বিলের ধারে এঁকেবেঁকে মেঠো পথ ধরে যেতে যেতে পৌঁছে যাই আমার দাদার বাড়িতে। টিনের চাল, টিনের দেয়াল, শিকাই তোলা মুড়ি মুড়কি, তিন পাশে তিনটি টিনের ঘর, মাঝখানেতে উঠান, আরও কত কি। কলতলা আর রান্নাঘর, দাদির ঘর আর কাকার ঘর, বুবুজান ও ভাইয়ের ঘর, পাটখড়ি আর গরুর খড়।
হরেক রকম আয়োজন, সকাল থেকে সন্ধ্যাবেলা পুকুর পাড়ে মাছ ধরা, আম কুড়ানো, শাক তোলা, থোকা ধরে লিচু খাওয়া, কি যে মজা, কি যে মজা। দাদা দাদু, কাকা কাকি, মা বাবা, ভাই বোন মিলে আনন্দ আর উৎসবে মেতে ওঠে সকলে।